আপনাদের মাঝে একটা অসাধারণ একটা গাড়ি নিয়ে আসলাম, কম বাজেটের একটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা আধুনিক ফিউচারের গাড়ি নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার এই সেন্সরের মাধ্যমে কিন্তু হচ্ছে ব্যাকডালা আছে আপনার যে হচ্ছে দরজাটা কিন্তু খুলতে পারবেন এবং এটা কিন্তু অন অফ করতে পারবেন এবং ভেতর থেকে এটা অন অফ করতে পারবেন। পুশ স্টার্ট, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
ভাই আজকে সেরা চমক কি?
ভাই আজকে যাদের যাদের একটা কম বাজেটের ভেতরে একটা গাড়ি চাচ্ছেন, একটা আধুনিক গাড়ি চাচ্ছেন, তাদের জন্য গাড়িটা নিয়ে এসেছি। এই গাড়িটা একদম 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 আধুনিক গাড়ি, কারণ এই গাড়িটার ভেতরে এমন কোনো অপশন নাই যে গাড়িটার ভিতরে নাই, সব অপশন একদম সব থেকে আপডেট ডেট গাড়ি এটা, পুশ স্টার্ট। এই গাড়িটা কিন্তু আপনি এই হচ্ছে রিমোটেও কিন্তু হচ্ছে এটা খুলতে পারবেন, ব্যাগডালা ওই দেখেন খুলে গেছে, ঠিক আছে। আর এই যে এটা দিয়ে এটা খুলবে,
ওকে, খুবই সুন্দর একটা গাড়ি,
ঠিক আছে। দুই দরজা কিন্তু শুধু রিমোট দিয়ে না ভাইয়া, দুই দরজা কিন্তু ভেতর থেকেও কন্ট্রোল করা যাবে। এবং ভেতরটা আসেন, ভেতরটা দেখায় আমি, ভেতরটা কিন্তু খুবই সুন্দর, একদম পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট,
তারপর আপনার হচ্ছে এসির প্যানেলটা টাচ, সম্পূর্ণ টাচ, অরিজিনাল নিশানের মনিটর, নিশান ডেইজ গাড়ি, একদম আপ টু ডেট গাড়ি। এই যে আপনি এখান থেকে কিন্তু ওপেন করতে পারবেন, দেখেন, দেখছেন, এখান থেকেও কিন্তু আপনার দরজা অন অফ করতে পারবেন।
ওপেন করা যাবে।
এই যে একদম এটা হচ্ছে 2014 মডেলের গাড়ি এবং 2017-তে রেজিস্ট্রেশন।
এবং এটা তো আপ মডেল ভাই।
এটা 1 লিটার তেলে প্রায় 12 থেকে 15 কিলোমিটার রান করবে, কারণ এটা সিসিটা হচ্ছে 660 সিসি, বাট এটা কিন্তু টার্বো ইঞ্জিন।
জি জি,
607 সিসি হলেও এটা শক্তি কিন্তু আপনার 1500 সিসির মতোই পাচ্ছেন। এটা হচ্ছে নিশান ডেইস, নিশান ডেইস। এটা হচ্ছে 5 সিটের গাড়ি। আর আরো একটা মজার জিনিস দেখায়, আপনি আসেন, এই গাড়িটা যখন বসবো দেখছেন আমার উপরে হাইট কতটুকু, অনেক হাইট।
হাইটটা ভালো ভাই।
এটি একটা কিন্তু জিপের মতো হাইট এটা, এবং এটা কিন্তু অনেক হাইট,
জি জি, ওকে। আর এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল?
100% অ্যাভেলেবেল। আপনি প্রত্যেকটা পার্টস যাচাই বাছাই করে তারপরে দেন আপনি নিতে পারবেন, একদম যাচাই বাছাই করে নিতে পারবেন বস।
জি, এবং ইঞ্জিনের পাওয়ারফুল অনেক।
দেখেন গাড়ি স্টার্টে আছে, গাড়ি বোঝা যায় এত ছোট এই গাড়ি, এসি চলতেছে, সব কিছু চলতেছে।
স্টার্টে রাখেন ইঞ্জিন, একদম স্মুথ সাউন্ড ভাই,
গাড়ি একদম স্টারে, একদম স্মুথ গাড়ি কিন্তু স্টারে, গাড়িতে কোনো নক নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একদম স্মুথ।
কোনো ব্যাড সাউন্ড নেই।
দেখেন না ভেতরটাতে এখানে টন টিন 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 টন।
মাইলেজটা ভালো পাওয়া যাবে ভাই।
এটার মাইলেজ পাওয়া যাবে 15 পাবেন, আমি বললাম তো মাইলেজ এটা 15 পাবেন। এটা 2014 মডেলের গাড়ি এবং 2017-তে রেজিস্ট্রেশন।
জি জি। Nissan Dayz,
এমন প্রাইসে দিব যে প্রাইসে আপনি এক্স করোলাও কিনতে পারবেন না এখন, সেই প্রাইসে আমি নিশান ডেইজ রক্সটা দিব। এটা সম্পূর্ণ up to date, push start, seat heater আছে, তারপর দুই দরজা পাওয়ার আছে এবং এটা কিন্তু আপনার প্রাইভেসি গ্লাসও আছে, ঠিক আছে।
ওকে, কত চাচ্ছেন?
এই গ্লাসটা কিন্তু ফুল প্রাইভেসি করা, সব কিছু একদম আপ টু ডেট গাড়ি। এবং এই যে প্রজেকশন হেডলাইট এবং হাইটটা দেখেন, হাইটটা দেখছেন কত হাইট।
অস্থির একেবারে।
হ্যাঁ, এটা প্রাইস দিব অনলি ফিক্সড প্রাইস 10,40,000 টাকা। অনলি 10,40,000 টাকা 2014 মডেলের একটা জাপানি ব্র্যান্ডের গাড়ি পাচ্ছেন এবং এটার পার্টস অ্যাভেলেবেল পার্টস। যারা ঢাকা সিটির জন্য একটা ছোটোখাটো গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা পারফেক্ট একটা গাড়ি। এই গাড়িতে পাঁচজন আপনার পরিবার নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন, ঢাকা শহরের ভেতরে সব কিছু জায়গায় যেতে পারবেন। এমনকি এটা ছোট গাড়ি হলেও এটা কিন্তু ঢাকার বাইরেও আপনি যেতে পারবেন।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01733322462। এটা কিন্তু জাপানেতে স্কুল ডিউটি হিসেবে ব্যবহার করা হয়।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।